আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, APNA GOR PLAN & DESIGN-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এইখানে আমরা <clears throat> ছাদের সাইট সুপারভিশন এখানে আসছি। তারা দেখেন, এই ছাদটা মূলত আমাদের এখানে বিম ছাদের ডিজাইন এখানে করা হয়েছে এবং আমাদের সব দিকেই কিন্তু এখানে আমরা বিম ঝুলিয়ে তারপরে কিন্তু এখানে কাজটা করতেছি। বাট এখানে <clears throat> আমাদের ডাইনিংয়ের যে স্পেসটা আছে ওইটাতে আমরা এখানে আপনারা দেখতেছেন যে এখানে একটা ফ্ল্যাট স্ল্যাবের বিম কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। যেহেতু এটা আমাদের ডাইনিং স্পেস, এটা ভিতর থেকে খোলা থাকবে, তো ভিজিবল থাকার কারণে যেহেতু এখানে বিমটা যদি আমরা এখানে ঝুলিয়ে দিই তাহলে কিন্তু আসলে জিনিসটা দেখতে কিন্তু খারাপ দেখা যায়। তো তার জন্য কিন্তু আমরা এখানে এটা কনসাল যে বিমটা আছে আমরা এখানে ব্যবহার করতেছি। তো অনেকে আপনারা <clears throat> যারা কাজ করতেছেন অনেকেই দেখা যায় যে ডাইনিং স্পেসের বিমগুলা ঝুলিয়ে এখানে কাজ করেন, কিন্তু জিনিসগুলো দেখতে খারাপ দেখা যায়। তো আপনারা কিন্তু এই জিনিসটাই কিন্তু এখানে প্রয়োগ করতে পারেন। এটা চমৎকার একটা ডিজাইন এবং আমাদের স্ট্রাকচারও এখানে কোনো দুর্বল হয় না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন, তাহলে কিন্তু ভালো একটা কাজ এখানে পাবেন। আমাদের সব দিকেই কিন্তু এখানে বিমগুলো এখানে আমরা ঝুলন্ত বিম আমরা এখানে ডিজাইন করেছি। শুধু খালি ডাইনিং স্পেস বরাবর যে বিমটা আছে আমরা এখানে কোনাকুনি কিন্তু আমরা এটা ফ্ল্যাট স্ল্যাবের কনসাল বিম আমরা এখানে ব্যবহার করেছি। আশা করি ভালো একটা কাজ হবে ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু এই প্রসেসটা এখানে ফলো করতে পারেন, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আমাদের ডাইনিংয়ের উপরে দুইটা বিম কিন্তু এখানে চলে গেছে কলমের সাপোর্টে। দুইটা বিমই আমরা এখানে কনসাল বিম আমরা এখানে ইউজ করছি। এই পাশেও সেম কিন্তু এই জিনিসটা এখানে রাখা হয়েছে। তো আপনারা যারা বিম রুমের ভিতর দেখা যাবে, তো এই জন্য যারা আপনারা বিমটাকে সরিয়ে কলমের বাইরে নিয়ে যান, বিমের সাপোর্টে বিম নিয়ে যান, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু এখানে ফলো করতে পারেন। এই জিনিসটা ফলো করলে কিন্তু আমাদের বিমের যে লোডটা, সেই লোডটা কিন্তু এখানে সরাসরি এখানে কলমের ট্রান্সফার এখানে হইতেছে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু মজবুত হবে এবং দীর্ঘস্থায়ী হবে এবং দেখতেও কিন্তু সুন্দর দেখা যাবে। আশা করি উপকৃত হবে ইনশাআল্লাহ।